নমস্কার প্রিয় বন্ধুরা, আপনি কি কখনো শুনেছেন যে এক গ্লাস জল দিয়ে আমরা আমাদের সব ইচ্ছা পূরণ করতে পারি? হ্যাঁ, এটা সম্পূর্ণ সত্য। আর যদি না শুনে থাকেন তাহলে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাদের সাথে এই চমৎকার পদ্ধতিটি শেয়ার করতে চলেছি। যদি আপনি আমাদের দেওয়া নিয়ম অনুযায়ী এই শক্তিশালী পদ্ধতিটির সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে এর মাধ্যমে আপনি আপনার জীবনের প্রত্যেকটি ইচ্ছাকে পূরণ করতে পারবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে আজকের চমৎকারী ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনি কি কখনো প্রার্থনা করার অলৌকিক উপকারিতা সম্পর্কে জেনেছেন? তবে না জানলে আজকের এই ভিডিওটি বিশেষভাবে আপনার জন্যই। আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন একটি প্রার্থনা শেখাতে যাচ্ছি যা আপনাকে টানা সাত দিন করতে হবে। এই প্রার্থনা এতটাই শক্তিশালী যে এটি করলেই আপনার সমস্ত ইচ্ছাগুলি পূরণ হবে। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি শুধু আমার কথা মতো একবার এই প্রার্থনা করেন, তাহলে আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। শুধু আমার কথা মতো একবার এই প্রার্থনা করুন। এই প্রার্থনা আমাদের জলের সাথে আপনার ইষ্টদেব দেবীর নামে, প্রিয় ঈশ্বরের নামে করতে হবে। তবে আপনার প্রশ্ন হতে পারে যে এই প্রার্থনা কেন আমাদেরকে জলের সাথেই করতে হবে? তবে আমি আপনাকে বলতে চাই যে জল একটি এমন উপাদান যা তার চারপাশের তথ্য ও শক্তিকে অনেক বছর ধরে ধারণ করতে পারে। বিশ্বাস করুন বা না করুন, তবে এটা একেবারেই সত্য যে জলের একটি নিজস্ব বুদ্ধিমত্তা রয়েছে। যেভাবে আমাদের মস্তিষ্ক আমাদের স্মৃতিগুলোকে সংরক্ষণ করে, ঠিক সেভাবে জলও তার চারপাশের তথ্য এবং শক্তিকে তার মধ্যে সংরক্ষণ করতে পারে। এটি শুনে আপনার কিছুটা অদ্ভুত লাগতে পারে, কিন্তু অনেক দেশের বিজ্ঞানীরা বিভিন্ন স্থানের জলের উপর গবেষণা করে প্রমাণ করেছেন যে জল তার আশেপাশের ইতিবাচক বা নেতিবাচক চিন্তাভাবনাগুলোকে বুঝতে পারে এবং সেভাবেই সে তার প্রতিক্রিয়া জানায়। যখন আমরা জলকে স্পর্শ করি, তখন সেই জল আমাদের মনের ইতিবাচক বা নেতিবাচক চিন্তাগুলোকে তার নিজের মধ্যে শোষণ করে নেয়। সেই জল আমাদের মনের শক্তিকে অনুভব করতে পারে এবং তার নিজস্ব অনুকাঠামোকে পরিবর্তন করতে পারে। যখন আমরা জলের সামনে বসে বা জলকে স্পর্শ করে প্রার্থনা করি, তখন জলের অনুকাঠামোতে এক বিশেষ ধরনের শক্তি তৈরি হয়। আমাদের চিন্তা যেমনই হোক, ভালো বা খারাপ, জল তার অনুকাঠামোকে ঠিক সেই অনুযায়ী পরিবর্তন করে নেয়।
আদেও এটি সত্যি কি না তা জানার জন্য বিজ্ঞানীরা মন্দির, মসজিদ এবং একটি গির্জায় প্রার্থনার সময় একটি জল ভর্তি গ্লাস রেখে গবেষণা করলেন। প্রার্থনার পর সেই জলের উপর গবেষণা করে তারা দেখেছেন যে সাধারণ জলের তুলনায় মন্দির, মসজিদ এবং গির্জায় প্রার্থনার সময় রাখা জলের মধ্যে কিছু বিশেষ শক্তি ছিল, কিছু ভিন্ন কাঠামো ছিল। এবং যখন সেই জলকে কিছু অসুস্থ ব্যক্তিদের পান করানো হয়, তখন তাদের অসুস্থতা দ্রুত সেরে উঠতে শুরু করে, যা দেখে বিজ্ঞানীরা অবাক হয়ে যান। যদিও আধুনিক বিজ্ঞান জলের এই অলৌকিক শক্তির সম্পর্কে জানে এবং তাকে বিশ্বাসও করে, কিন্তু কিভাবে এটি সম্ভব তা তারা এখনও বুঝতে পারেনি। এই কারণেই আমাদেরকে জলের সাথেই এই প্রার্থনা করতে হবে। তো চলুন জেনে নিই এই শক্তিশালী প্রার্থনা কবে, কোথায় এবং কিভাবে করতে হবে। এই প্রার্থনা আপনি সকালে ঘুম থেকে ওঠার পরে, দুপুরে অথবা রাতে ঘুমানোর আগে যে কোনো সময় করতে পারেন, কারণ এই প্রার্থনার কোনো নির্দিষ্ট সময়সূচি নেই। তাই যখনই আপনার মনে হবে তখনই আপনি এই প্রার্থনা করতে পারেন। এবং আমি যেভাবে বলছি ঠিক সেভাবেই আপনাকে এই প্রার্থনাটি করতে হবে। সবার প্রথমে আপনাকে একটি খালি গ্লাস নিতে হবে এবং তাতে পানীয় জল ভরতে হবে। গ্লাসে জল ভরার সময় মনে রাখতে হবে যে আপনার মনে যেন শুধু ইতিবাচক এবং ভালো চিন্তাই থাকে। তারপর সেই জল ভর্তি গ্লাসটিকে একটি নিরিবিলি ঘরে নিয়ে যেতে হবে, যেখানে কোনো শব্দ থাকবে না, একেবারে শান্তি থাকবে। এবার সেই ঘরের দরজা বন্ধ করে এই প্রার্থনাটি একা করতে হবে, কারণ জলকে একমাত্র আপনারই শক্তিকে তার নিজের মধ্যে ধরে রাখতে হবে। তারপর ঈশ্বরের সামনে হাঁটু গেড়ে বসে জল ভর্তি গ্লাসটি সামনে রেখে সেই গ্লাসটি হাত দিয়ে ধরে চোখ বন্ধ করে প্রার্থনা করা শুরু করতে হবে। প্রার্থনা করার সময় আপনাকে বলতে হবে যে, হে ঈশ্বর, আমি তোমার প্রতি কৃতজ্ঞ যে তুমি আমার জীবনকে সুখময় এবং সমৃদ্ধ করে তুলেছ। আমি এই জলের জন্য কৃতজ্ঞ যা আমি এখন পান করতে যাচ্ছি, এবং আমি কৃতজ্ঞ যে তুমি আমার সমস্ত ইচ্ছাকে পূরণ করেছ। বন্ধুরা, যদিও আপনার ইচ্ছা এখনও পূরণ হয়নি, কিন্তু তবু আপনাকে পূর্ণ বিশ্বাসের সাথে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আপনার ইচ্ছা যা কিছু হতে পারে, যেমন আপনি কারো সাথে বিয়ে করতে চান, একটি ভালো চাকরি চান, কোনো রোগ থেকে মুক্তি পেতে চান বা ধনী হতে চান, আপনাকে শুধু বিশ্বাসের সাথে বলতে হবে, হে ঈশ্বর, আমি তোমার প্রতি পুরো মন থেকে কৃতজ্ঞ যে আমার তার সাথে বিয়ে হয়েছে, বা আমি চাকরি পেয়েছি, বা আমি এই রোগ থেকে চিরতরে মুক্তি পেয়েছি।
পূর্ণ বিশ্বাসের সাথে এইভাবে প্রার্থনা করলেই আপনার ইচ্ছা একশো শতাংশ পূর্ণ হবে এবং আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আসবে। আপনার যে এই ইতিবাচক মনোভাব, আপনার বিশ্বাস এবং আপনার শরীরের পজিটিভ এনার্জি, আসলে এটি আপনার শরীর থেকে আপনার হাতে ধরা গ্লাসের জলের মধ্যে চলে যায়, আর জল আপনার শরীরের এনার্জিকে তার নিজের মধ্যে ধারণ করে এবং আপনার শরীরের যে পজিটিভ এনার্জি তৈরি হয় তার থেকেও কয়েক গুণ বেশি এনার্জি জল তার নিজের মধ্যেই তৈরি করে নেয়। তবে আপনাকে কেবল এটাই মনে রাখতে হবে যে যখন আপনি এই প্রার্থনাটি করছেন এবং কোনো ইচ্ছা চাইছেন, তখন একটি প্রার্থনায় কেবল একটা ইচ্ছাকেই চাইতে হবে। সমস্ত ইচ্ছা একসাথে চাইবেন না। আপনি যদি চান যে আপনার ইচ্ছা দ্রুত পূরণ হোক, তাহলে একটি প্রার্থনায় সাত দিন ধরে সেই একই ইচ্ছা চাইতে হবে। একসাথে অনেক ইচ্ছা চাইবেন না। যদি আপনি অনেক ইচ্ছা একসাথে চান, তাহলে কিন্তু তার মধ্যে একটি ইচ্ছাও পূর্ণ হবে না। প্রার্থনা করার সময় কমপক্ষে একটি হাত গ্লাসের জলকে স্পর্শ করে থাকতে হবে, যাতে আপনার শরীরের এনার্জি এবং ইতিবাচক চিন্তা জল তার নিজের মধ্যে ধারণ করতে পারে। প্রার্থনা করার সময় আমি যেসব বিষয় বলেছি সেগুলোকে অবশ্যই মনে রেখে প্রার্থনা করতে হবে। প্রার্থনা শেষ হলে গ্লাসের সেই জল পান করতে হবে। হ্যাঁ, তারপর দেখবেন ম্যাজিক। সেই জল আপনার শরীরে গেলেই তা আপনার শরীরে এমন একটি পজিটিভ এনার্জি তৈরি করবে যা আপনার প্রার্থনায় চাওয়া সেই ইচ্ছা, সেই শব্দ, সেই এনার্জিকে আপনার শরীর থেকে বের করে মহাবিশ্বের কাছে পৌঁছে দেবে এবং মহাবিশ্ব তার সম্পূর্ণ শক্তি দিয়ে আপনার এই ইচ্ছা, আপনার এই কথা, আপনার এই এনার্জিকে আপনার ইষ্টদেব দেবীর রাজ্যে পাঠিয়ে দেয়, যার ফলে ঈশ্বর তৎক্ষণাৎ আপনার সেই প্রার্থনার ফল আপনাকে প্রদান করেন। যখন আপনি এই প্রার্থনা টানা সাত দিন করেন, তখন আপনার যে কোনো ইচ্ছা একশো শতাংশ পূর্ণ হয়। তবে আমি আপনাকে এখানে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যে জলের এই অলৌকিক প্রার্থনার ভুল ব্যবহার করবেন না। যদি আপনি এই প্রার্থনার ব্যবহার কাউকে ক্ষতি করার জন্য বা কাউকে দুঃখ দেওয়ার জন্য করেন, তাহলে প্রথমে সেই দুঃখ আপনার সাথেই ঘটবে এবং তারপর যার জন্য আপনি এটি করেছেন তার সাথে ঘটবে। তাই আমি আপনাদের অনুরোধ করছি যে এই প্রার্থনার কোনো মতেই ভুল ব্যবহার করবেন না। এই প্রার্থনার ব্যবহার আপনি সেই কাজেও করতে পারেন যেখানে আপনি ব্যর্থ হচ্ছেন।
যেমন আপনি যদি কোনো ব্যবসা করতে চান কিন্তু কোনো কারণে তাতে সফল হতে পারছেন না, বা যদি আপনি কোনো সরকারি চাকরি চান এবং তার জন্য আপনি অনেক পরিশ্রম করছেন কিন্তু সফল হচ্ছেন না, বারবার ব্যর্থ হচ্ছেন, তাহলে আপনাকে এই প্রার্থনা করতে হবে। যখন আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বাইরে যাচ্ছেন, তখন প্রথমে জলের এই প্রার্থনা করে সেই জল পান করে কাজের জন্য বের হবেন। আমি গ্যারান্টি দিচ্ছি যে যে কোনো কাজই হোক না কেন তা প্রভুর নামে অবশ্যই সফল হবে। বন্ধুরা, আশা করি কিভাবে এই প্রার্থনা করতে হবে তা আপনি বুঝেছেন এবং আমি যেভাবে বলেছি ঠিক সেভাবেই প্রার্থনা করবেন, দেখবেন আপনার সব ইচ্ছা পূর্ণ হবে। আর যদি এখনও ভিডিওটিকে লাইক না করে থাকেন তাহলে লাইক করুন এবং যে ঈশ্বরের উপর আপনি বিশ্বাস করেন কমেন্টে তাদের নাম টাইপ করুন। তবে আবার দেখা হবে নতুন টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।